সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চরমোনাই এবং জামাতের মধ্যে আসন সমঝোতা নিয়ে জটিলতা কিন্তু উপর দুপর আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের পত্রিকা নিউজ করেছে যে আসলে চূড়ান্ত পর্যায়ে, আসলে চূড়ান্ত পর্যায়ে কোন পর্যায়ে একটু আমরা পড়ে দেখি, আপনাদেরকে জানাই, এরপরে মূল বিষয়টি ফাঁস করব। প্রিয় দর্শক, এখানে আমার দেশ পত্রিকা যেটা লিখেছে, ক্রোদশ সংসদ নির্বাচন আসন সমঝোতার ভিত্তিতে অংশগ্রহণ নিয়ে শেষ মুহূর্তে জামাত ইসলামের সঙ্গে চরমোনাই পীরের দলের বনিবনায় বেশ অনিশ্চয়তা সৃষ্টি হয়। দীর্ঘ প্রক্রিয়ার পর দশ দলীয় সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণার পরই চাওয়া পাওয়ার হিসাব মেলানো নিয়ে দোটানায় পড়ে ইসলামী আন্দোলন। এই অবস্থায় দলটির শীর্ষ পর্যায়ের থেকে প্রকাশ্যে ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করা হয়। চাহিদা মতো আসন না পেলেও সমঝোতায় না থাকারও হুঁশিয়ারি দেন তারা। এতে তৃণমূল পর্যায়ে পর্যন্ত জামাত ও ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মাঝে বেশ আস্থাহীনতা দেখা দিয়েছে। এই নিয়ে সামাজিক মাধ্যমেও চলছে দুপক্ষের পাল্টাপাল্টি প্রতিক্রিয়া। উদ্ভূত পরিস্থিতির এক পর্যায়ে সৃষ্ট দূরত্ব কমাতে উদ্যোগ নেন দুই দলের শীর্ষ নেতারা। এ নিয়ে সংশ্লিষ্টদের মাঝে চলছে চূড়ান্ত দর কষাকষি। এরই মধ্যে আনুষ্ঠানিক আলাপের পাশাপাশি দুই দলের বৈঠক হওয়ার কথা। সব অসন্তোষ কাটিয়ে সমঝোতা প্রক্রিয়ায় থাকার বিষয়ে জোর দিয়েছে উভয় পক্ষ। মনোনয়নপত্র বাছাই শেষ হওয়ার পর দশ দলীয় প্রক্রিয়াধীন এগারো দলীয় সমঝোতায় থাকা সব দলের আসন চূড়ান্ত করা হবে বলে সংশ্লিষ্টরা প্রত্যাশা করেছেন। এ বিষয়ে জানতে চাইলে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, ইসলামী আন্দোলনের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, একসঙ্গে থাকলে মাঝে মধ্যে মন কষাকষি হতেই পারে, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই। তিনি বলেন, আসন সমঝোতার বিষয়ে বাস্তবতার নিরিখে সমাধান করা হবে। এক্ষেত্রে মনোনয়নপত্র বাছাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্যান্য দলের বাকি থাকা দুই একটা আসনের সমঝোতা হয়ে যাবে। এখন পর্যন্ত ঘোষিত দশ দলীয় সমঝোতা হলেও এটি শেষ পর্যন্ত এগারো দলে পরিণত হবে বলে তিনি উল্লেখ করেন। সূত্র মতে, গত আঠাশ ডিসেম্বর সংবাদ সম্মেলনে দশ দলীয় নির্বাচনী সমঝোতার ঘোষণা দেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান। এতে আগ থেকে আন্দোলনরত আট দলের সঙ্গে নতুন করে যুক্ত হন বীর মুক্তিযোদ্ধা কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের বীর বিক্রম নেতৃত্বাধীন লিবারেল ইত্যাদি ইত্যাদি পার্টি। আচ্ছা, তো যাক প্রিয় দর্শক, এখানে সর্বশেষ একটা বিষয়, এগারো দলে মিলে তিনশো আসনের বিপরীতে সাত শতাধিক প্রার্থী দিয়েছে। এর মধ্যে জামাত ইসলামের রয়েছে দুশো ছিয়াত্তর, ইসলামী আন্দোলন দুশো বাহাত্তর, বাংলাদেশ খেলাফত মজলিস নব্বই জায়গা সাবমিট করছে, খেলাফত মজলিস দিয়েছে সাতষট্টি জায়গা, এনসিপি সাতচল্লিশ ও এলডিপি চব্বিশটির মতো আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। সমঝোতা হওয়া কিছু আসনে একক প্রার্থীর মনোনয়নপত্র জমা পড়লেও অনেক জায়গায় একাধিক দলের প্রার্থী রয়েছে। এছাড়া সমঝোতার বাইরে থাকা আসনগুলোতেও প্রধান দলগুলো মনোনয়নপত্র জমা দিয়েছে। এসব নিয়ে সংশ্লিষ্টদের মাঝে বেশ অস্বস্তি দেখা দেয়।
মনোনয়নপত্র জমার পরদিনই আসন সমঝোতা নিয়ে অসন্তোষ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যমে ব্যাপক প্রক্রিয়া জানান ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। তাদের দল একশো তেতাল্লিশটি আসনে এই এ ক্যাটাগরিতে আছে দাবি করে জামাতকে নিয়ে নানা সমালোচনা করেন। এ বিষয়ে বক্তব্য তুলে ধরতে গত মঙ্গলবার দলটি কেন্দ্রীয় কার্যালয়ে প্রেস ব্রিফিং ডাকা হলেও পরে খালেদা জিয়ার মৃত্যুর কারণে তা স্থগিত করা হয়। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা নিউজ পড়ে যতটুকু বুঝতে পারলাম, মিডিয়া বলতেছে যে এবং জামাত লোকজন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকজন বলতেছে এটা চূড়ান্ত পর্যায়ে আছে। আসলে ভিতরে ভিতরে কিন্তু অবস্থা খুবই খারাপ। বিশেষ করে চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম যে ধরনের বক্তব্য দিয়েছে রিসেন্টলি আপনারা শুনেছেন, তাদের নাকি একশো তেতাল্লিশটা আসনে এই গ্রেড আছে, অথচ তার মধ্যে নাকি ওই যে হামিদুর রহমান আজাদের এলাকা, এরপরে শাহজাহান চৌধুরী, বীরচট্টলা শাহজাহান চৌধুরী, এরপরে সাতক্ষীরার যেখানে কলা গাছ দাঁড়ালেও জামাত ইসলাম হয়ে যাবে, এরপর পিরোজপুর সাইদির এলাকা, তো এই সব জায়গায় নাকি এ গ্রেড আছে। মানে চাপাবাজির একটা লিমিট থাকে। চরমোনাই পীর সাহেব যে ধরনের বক্তব্য দিয়েছে ইতিমধ্যেই, এরকমের বক্তব্য যদি জামাতের কোনো প্রার্থী অথবা জামাতের কোনো দায়িত্বশীল দিত, এতক্ষণে চরমোনাই জামাতের মধ্যে ব্যাপক পরিমাণ একটা ই লেগে যাইত। কিন্তু জামাতের লোকজন তো এই ধরনের ইসে পা দেবে না, বোঝেন নাই? তারা একপেক্ষিকভাবে এগুলো বলতেছে ইচ্ছা মতনভাবে। তাদের চাওয়া হচ্ছে একশো আসন, কিন্তু আপনি আমাকে বলেন তিনশো আসনের মধ্যে যদি চরমোনাইয়ের একশো আসন দেওয়া হয়, এটা কি আগামী নির্বাচনে জয়লাভ করা সম্ভব অথবা সরকার গঠন করা সম্ভব? এটা সম্ভব, পসিবল? চরমোনাই কি সেই অ্যাবিলিটি আছে, সেই নেতাকর্মী আছে, সেই কমিটি আছে, এবং তারা কি দেড় বছর ধরে সেই কাজ করছে যে তারা একশো আসন নির্বাচন করবে? আমি এর আগেও বলেছি কয়েকটা ভিডিওতে যে সত্তর আশিটা তাকে দেওয়া উচিত, কিন্তু আমি পরবর্তীকালে পর্যবেক্ষণ করে এবং তাদের কথাবার্তা সব কিছু মিলাই হিসাব করে দেখলাম যে না, আসলে এইভাবে আসন ছেড়ে দিলে পারে বিপদ আছে, কারণ তারা নির্বাচন করে জিতে আসতে পারবে না। এজন্য তাদের জন্য সবচাইতে বেস্ট হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ। তাদের হেভিওয়েট প্রার্থী যত জায়গা আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জায়গা বাছাই করে দিতে হবে, এটাই তাদের জন্য একদম পারফেক্ট। এর চাইতে যদি তারা বেশি দাবি করে, এটা হবে হলো আত্মঘাতী একটা ই ডিসিশন এবং সিদ্ধান্ত। এবং জামাত যদি উদারতা দেখে তাদেরকে ছাড় দিয়ে দেয়, সেক্ষেত্রে জামাতের জন্য কিন্তু আত্মঘাতী একটা সিদ্ধান্ত হবে। এজন্য এত উদারতা দেখালেও হবে না। আর চরমোনাই যেভাবে চাহিদা মানে যেরকমের ভাবে চাচ্ছে সেভাবে তারা কাজ করে নাই মাঠে ময়দানে, তাদের নেতাকর্মীরা মাঠে ময়দানে কাজ করে নাই। অর্থাৎ এই ধরনের চাওয়া এগুলো গ্রহণযোগ্য না। এই ক্ষেত্রে চরমোনাইকে আরও মানে চিন্তাভাবনা করতে হবে।
ঠিক আছে? উল্টোপাল্টা কথা বলে মাঠ গরম করেন না। জামাত এবং চরমোনাইয়ের মধ্যে কিন্তু দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসতেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ নির্বাচনকে কেন্দ্র করে সমঝোতার ভিত্তিতে দুই দলের মধ্যে সম্পর্ক ভালো হয়েছে। এই সম্পর্কটা নষ্ট করেন না, ঠিক আছে? অতএব হিসাব নিকাশ করে যেহেতু বলেছিলেন যে যেখানে যে দলের প্রার্থীর সমঝোতার সময় তো আপনারা সবসময় একটা কথাই বলেছেন যে আসলে যেখানে যে দলের প্রার্থী ভালো, সবচেয়ে বেশি ভালো অবস্থান আছে সেই দলের প্রার্থী। আর সারা বাংলাদেশে আপনি যদি ওই হিসেব করেন তিনশো আসনের দেখাই দেন এমন একটা জায়গা জামাতের প্রার্থীর চাইতে আপনাদের চরমোনাইর প্রার্থী অথবা মামুনুল হকের প্রার্থী, এমনকি যে কোনো প্রার্থী ভালো অবস্থানে আছে। এমনকি বরিশালে আপনাদের পাঁচ নম্বর আসনেও সেখানে জামাতের প্রার্থীর অবস্থা ভালো আছে আপনাদের চাইতেও। তাহলে ওই হিসাব যদি করেন যে যেখানে যার অবস্থা ভালো সেখানে সেই তারা প্রার্থী দেবে, সেই হিসেবে তো আপনার কেউই প্রার্থী মানে কোনো ই পান না। তারপর তো জামাত ইসলামী ঐক্যর স্বার্থে অথবা এই সমঝোতার স্বার্থে তারা ছাড় দিচ্ছে। আর আপনারা বলতেছেন একশো তেতাল্লিশটা আসনে এ গ্রেড আছে। কে আপনাকে এই ধরনের জরিপ কে দিয়েছে? এসব উল্টাপাল্টা কথা বলে নিজেদের ডিমান্ড বাড়াইতে চান, এসব শুধুমাত্র দ্বন্দ্বই সৃষ্টি করবে। অর্থাৎ এসব উল্টোপাল্টা বক্তব্য না দিয়ে আমি মনে করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব আছে না, খুব চমৎকার বক্তব্য দেন, খুব সুন্দর বক্তব্য দেন। ইনাদের মতন যারা রয়েছে বুদ্ধিমান, ইনাদেরকে নিয়ে কাজ করেন তাহলে ভালো হবে। আর ওইসব যারা আছে আউল ফাউল কথা বলে তাদেরকে চুপ করান, এটা ইসলামের জন্য ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। আশা করি যে চরমোনাই পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মধ্যে সন্তুষ্ট থাকবে। এর বাইরে দাবি দাওয়া করে শুধু শুধু গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করে অনৈক্য তৈরি করে কোনো লাভ নাই। সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করে একটা আসনে ইতিমধ্যে আপনারা বলেছেন, আপনাদের পীর সাহেব ফজল করিম বলছে যে বনিবনা না হলে জামাতকে বের করে দেবো। আর জামাতকে বের করে দেওয়ার মতন হিম্মত সাহস কি আপনাদের আছে? বনিবনা না হলে আপনি বের হয়ে যাবেন। এত গ্রাফিটি দেখায়েন না, সেই জায়গা আপনারা এখনও যান নাই, ঠিক আছে? জামার শুধুমাত্র উদার, এই কারণে আপনাদেরকে ছাড় দিচ্ছে। অতএব আপনারা বলছেন যে দুইশো বাহাত্তর আসনে করবেন। অনেকেই জামাতের নেতাকর্মীরা বলতেছে মাঠ পর্যায়ে যে এতই যদি চরমোনাইর ই থাকে, দাবি দেওয়া থাকে, এককভাবে করে দেখাক, একটা আসনে তারা জিতে আসুক, পাবেন একটা সিটও পাবেন। সেই পর্যায়ে গেছেন আপনারা, বড় বড় কথা বলেন। অতএব বলবো ঐক্য স্বার্থে, ইসলামের স্বার্থে, যেহেতু ভোটের ময়দানে ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার কথা বলেছেন, সেই জায়গা থেকে পঁয়ত্রিশ চল্লিশটার মধ্যে সন্তুষ্ট থাকেন, এটা আপনাদের জন্য ভালো হবে, জামাতের জন্য ভালো হবে। এবং আগামী যে সংসদ নির্বাচনে জামাত ইসলামীর যে জোট যারা ক্ষমতায় যার একটা মানে অবস্থায় এসেছে, এটাও টিকে থাকবে। যদি আপনাদেরকে সত্তর আশিটাই দেওয়া লাগে তাহলে আপনারা কয়টা জিততে পারবেন বলেন?
সরকার গঠনের চিন্তা তখন মাথা থেকে একদম ছেড়ে দিয়ে নির্বাচন করা লাগবে। অর্থাৎ এই আশাটা নষ্ট করেন না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।